কল্লোলিনী কলকাতা 5 ঘন্টার বৃষ্টিতে বানভাসী কলকাতায় পরিণত হয়েছে। এরকম বৃষ্টি ইদানিংকালে কলকাতায় হয়নি। রেকর্ড বলছে 1978 সালের পরে 1986 সাল এবং তারপরে এই আজকের ভোর রাত থেকে ভোর পর্যন্ত সকাল 8টা, 3টে থেকে 8টা ধরুন 5 ঘন্টার টানা বৃষ্টি, এরকম বৃষ্টি হয়নি। এবং আমার মনে হয় অতীতেও যে বৃষ্টি সেটা ঠিক পুজোর অ্যাকচুয়ালি দেবীপক্ষ শুরু হয়ে গেছে, আজকে দ্বিতীয়া, এই সময় সেই বৃষ্টিগুলো হয়নি। কিন্তু প্রতি বছর বৃষ্টি হয়, বৃষ্টির আশঙ্কা থাকে। এখন বর্ষাকালটা পিছিয়ে গেছে, মূল বৃষ্টিটা আমরা দেখি এখন সেপ্টেম্বর, অক্টোবর, মিড অক্টোবর পর্যন্ত হয়। এবং সেটা এবছর বৃষ্টিটা প্রথম থেকেই অতিরিক্ত হচ্ছে, মানে জুন মাস থেকেই কম বেশি বৃষ্টি শুরু হয়েছে। জুলাই মাসে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আগস্ট মাসে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কিন্তু এই যে সেপ্টেম্বরের একদম শেষের দিকে এসে দেখা যাচ্ছে বৃষ্টি একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। কয়েকদিন আগে হয়েছে ডিভাস্টেটিং রেন যাকে বলে, সেরকম হয়েছে। আজকেও যে বৃষ্টি হয়েছে তাতে সমস্ত জনজীবন স্তব্ধ হওয়া যেটা বলে, একদম স্তব্ধ হয়ে গেছে। আপনি যানবাহন বলুন, মানুষের মুভমেন্ট বলুন, সমস্তটা স্তব্ধ হয়ে গেছে। এ প্রকৃতির খেলা, কিছু করার নেই। আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখছি মেঘ ভাঙা বৃষ্টিতে। লেটেস্ট হচ্ছে উত্তরাখণ্ড, আমাদের ওই উত্তরাখণ্ডের সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো, দেরাদুন পর্যন্ত, রাজধানী পর্যন্ত, তারপরে আপনার মুসৌরি, হরিদ্বার, সমস্ত জায়গা একদম এরকম মেঘ ভাঙা বৃষ্টিতে একদম ধ্বংস মতন হয়ে যাচ্ছে। আজকে কলকাতার আর একটা ভয়াবহ দিক হচ্ছে ইলেকট্রিক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানে জোনা দশেক মানুষের মৃত্যু হয়েছে। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, কোনো সন্দেহ নেই। যেটা প্রাকৃতিক বিপর্যয়, সেটা মোকাবিলা করতে সিএসসি ময়দানে নেমেছে। পুরসভা তো দেখছেন যে মেয়র সকাল থেকে ববি হাকিম, তিনি হাফ প্যান্ট গেঞ্জি পরে জলের মধ্যে হাঁটছেন, গিয়ে দেখছেন। মুখ্যমন্ত্রী নিজে বেরিয়ে পড়েছেন এবং বিভিন্ন মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর তারাও ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু এই যে মর্মান্তিক মৃত্যু কয়েকজন মানুষের হলো, এর দায় সিএসসি কে এড়াতে পারে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন সিএসসিকে।
বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত, যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না।
যে তাদের ওই খোলা তার ফার যেগুলো ছিল তার থেকেই লোকে ইলেকট্রিফাইড হয়েছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে এবং সে দায়িত্ব তাদের নিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, চাকরি দিতে হবে, এসব দাবি মুখ্যমন্ত্রী তুলেছেন, অত্যন্ত সঙ্গত দাবি। কিন্তু আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে সেটা এই যে বড় বড় দুর্গাপুজো এবং তাকে ঘিরে কয়েক কোটি মানুষের যে উন্মাদনা, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে গিয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে বিভিন্ন টিভি চ্যানেলে দেখতে পাচ্ছি যে বড় বড় সমস্ত মণ্ডপগুলো জলমগ্ন হয়ে গেছে, মানে প্রায় সেখানে নৌকা ঢোকার মতন অবস্থা যে, এবং নিশ্চয়ই পুজোর উদ্যোক্তারা বুঝতে পারছেন না এই পরিস্থিতিটা কি করে সামলে ওঠা যাবে। এখনো আলিপুর আবহাওয়া অফিস যে প্রেডিকশন করেছে বৃষ্টি কিন্তু আরো হতে পারে, সুতরাং এর ওপর যদি আবার বৃষ্টি আসে তাহলে তো আর বলার মানে কিছু নেই, তাহলে তো গোটা পুজোটাই, এবার দুর্গা পুজোটাই একদম ভয়ঙ্কর একটা জায়গায় চলে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যে ভগবান ঈশ্বর, তুমি এই পুজোটায় আর কিছু বিপর্যয় ঘটিও না, যাতে সুষ্ঠুভাবে হতে পারে, তার জন্যে বৃষ্টিটা বন্ধ করে দাও। এছাড়া তো আমাদের হাতে আর কিছু নেই।
Aajbangla Digital.